ইনায়া ইফরা এই আইডি থেকে আপনি লিখেছেন, আমাদের বিয়ের বয়স মাত্র 1 বছর, আমার স্বামীর বয়স অল্প, তাই সে এখন বাচ্চা নিতে চায় না, কিন্তু আমার বাচ্চার অনেক শখ, আমি কি তাকে না জানিয়ে পিল অফ রেখে বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারবো? বোন ইনায়া ইফরা, আপনার প্রশ্নের উত্তর হলো, আপনার স্বামী তিনি আপনাকে সন্তান গ্রহণ থেকে কোনো যৌক্তিক কারণ ছাড়া নিবৃত রাখতে পারেন না। শরঈ বা শরিয়া গ্রাহ্য কোনো ওজরের ভিত্তিতে যদি তিনি আপনাকে নিষেধ করেন তাহলে সেটা ভিন্ন বিষয়। এর বাইরে তিনি এখন ভয় পাচ্ছেন অথবা সন্তান কি খাবে সেই চিন্তা করছেন অথবা মানুষ কি বলবে সেসব ভাবছেন, এসব কারণে তিনি আপনাকে যদি সন্তান নিতে নিষেধ করেন তাহলে সেটা তার জন্য অন্যায় কাজ। ঠিক একইভাবে কোনো নারী যদি তার স্বামীকে সন্তান নিতে না দেন, বাধা দেন, তাহলে সেটা তার পক্ষ থেকে অন্যায় কাজ। মূলত আল্লাহ রাব্বুল আলামিন বৈবাহিক এই সম্পর্ক স্থাপন করবার নির্দেশ করেছেন মানবধারা পৃথিবীতে যেন টিকে থাকে সেজন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চান তার উম্মার সদস্য সংখ্যা বাড়ুক, এজন্য তিনি বিভিন্ন হাদিসে আমাদেরকে উৎসাহ দিয়েছেন যেন এমন পরিবারের মেয়েদেরকে বিয়ে করা হয় যে পরিবারের মেয়েদের মধ্যে সন্তান জন্মদানের প্রবণতা এটা বেশি। তো সেই জন্য সন্তান জন্ম দেওয়া এটা স্বামী স্ত্রী উভয়ের অধিকার, কমন অধিকার, এবং এই অধিকার থেকে স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে কেউ কাউকে বঞ্চিত রাখতে পারেন না। সেই জায়গা থেকে আপনি যদি পিল অফ রেখে বাচ্চা নেন তো সেটা আপনার জন্য জায়েজ আছে।